ভিক্ষা নাও, তোমার কিন্তু কাছে বাত নাই।
আরে হন ভিক্ষা আছে গরম করে হারবাম। এই রেখা, এই এই হারামদা, তুই হেই সপ্তাহ তুই ভিক্ষা দিছিস না, আজ ভিক্ষা দে কিন্তু মেরে হারাম কিন্তু ভিক্ষা দে।
এই কানা মরার কানা রে, এটা তো ঘাস, এই কানা হলে তোর বাসি না।
আরে হুন, এই হারামদা, এই গেছে সপ্তাহ ভিক্ষা দিছিল তুই, তুই আজ ভিক্ষা দিবি না, ভেসে হারবাম একদম।
ওই যে জন্মের কানা, এটা গাছ, এটা আম গাছ, আম গাছ।
হ্যাঁ তো বাড়ি কই?
বাড়ি আগে চলো। হ্যাঁ যাও।
এ রে শালার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেন গো আমার সাথে ধাক্কা।
ও ভাই, মহিলা না পুরুষ কোনটা বুঝ চিনুন চিনুন যাইতেছে না।
হ্যাঁ দেন দেন।
এ
হ্যাঁ
এটা কি মহিলা না পুরুষ? এটা কেটা? এটা চিন্তা আছে না।
এ বেড়া, আইনা ভিক্ষা চাই বেড়াইছে, ভিক্ষা দেই।
হাই হাই,
আমরা
হ্যাঁ
কি আমি কানা কম না, কি লেগেছুন?
বেড়া বেড়ি দেন আর কি প্রবলেম? ভিক্ষা দেন।
ও ভিক্ষা লাগাইছে।
ও ভিক্ষা,
এই এই হুন, তোরা আলা বেশি করে আছে স্যার হারাম তারা দুই হাজার চব্বিশ গেছে গা বুঝছার, ওখানে আমরা সার্ভিসিং দিছি, সার্ভিসিং দিয়ে দুই হাজার পঁচিশ আগুন মডেল এসেছে বুঝছার কি হারাম তারা।
হ্যাঁ ভিক্ষা দেন। হ্যাঁ হ্যাঁ মডেল এটা। হ্যাঁ বুঝছেন?
ও না ঠিকই ঠিকই।
কি ক? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ তুই ভিক্ষা দেন জায়গা, আমরা আবার আরো ডিউটি আছে।
আচ্ছা
আনে খবর জিগে বাইরে কোনো নতুন মানুষ দেখতেছে।
আচ্ছা, আন্নার বাড়িটা কোনো গো?
হ্যাঁ জিগে বাইরে কোনো
আঙ্গুর বাড়ি, আঙ্গুর ভিক্ষার সাগর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভিক্ষা সাগর।
ভিক্ষা সাগর।
হ্যাঁ
এটা কি মহিলা না পুরুষ?
এই বেড়া, আইরে আইরে টাচ করতেছুন কে?
হ্যাঁ না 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 দেখলাম আর কি।
না রে, এই এই হারাম তুই আমার বেটি
তালা শুনুন,
আমি না, আমি না, আমি না, আমি না, আরে আমি এটা
এই হারাম দাদা। হ্যাঁ
এ মত খারাপ রে।
এক তালা শুনুন।
হ্যাঁ
হই তো বালা মাল ঠিক আছে।
মাল ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ আইনে হিন্দে বলেন দিন ভরা খানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি ফোন ফোন করছে তারা?
হ্যাঁ
ফোন ফোন কি করছে?
আচ্ছা আনে করে ভিক্ষা দেওয়া হইব চল,
হ্যাঁ দেন ভিক্ষা দেন যাইয়া।
তাড়াতাড়ি দেন, হ্যাঁ
আনে করে ভিক্ষা দেওয়া হইব।
আমরা আবার খুব বিজি, ভিক্ষা মানুষ আমরা আবার বহুত বিজি।
আয়ন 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 আয়ন,
তাড়াতাড়ি দেন ভিক্ষা, হ্যাঁ ফটাফট দেন।
তোর নাম কি?
এবে আয়ন বাড়ির ভিতরে আয়ন।
আমার নাম ভিক্ষা কইছি না?
ভিক্ষা?
আমার নাম ভিক্ষা, এটা আমার হাজবেন্ড জামাই।
ওই ভিক্ষাটা পুরা আমি ভিক্ষা করতে তাই আমার বাচ্চা।
হো না না না, আইনের ইনকাম করতি শুনি, আইনের ইনকাম করতি কত দিয়া?
হ্যাঁ ইনকাম বেশি না তো, জুলুম বিশ থেকে ত্রিশ হাজার।
হে বেডা, আমি ভিক্ষা করে আমার জামাই পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে আমারে। হ্যাঁ আইনের লোক আমি যেতাম কি আর?
হাসা নাকি?
এ করে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি এন্দাই আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কি আর গুরু একার বাইন হাবা, এই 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 হারাম ভিক্ষা দিতে এত দেরি কর, এই হারাম ভিক্ষা দিয়ে এত দেরি কর খেলে গিয়া ওকে ভাড়া হারাম আছে কিন্তু বললাম।
করো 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 করো। এই কানার আমি হ্যাঁ দেখুন দেন ভিক্ষা দেন জায়গা।
হ্যাঁ হাই হাই তুই এই হারাম করব ভিক্ষা দেব।
ও ভাই, আজকে আঙ্কেল বেটেন বাইত না বিয়া খাইবার গেছে বুঝছো, কাল লাইন দে।
হ্যাঁ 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 হ্যাঁ
না না না, আমরা ভিক্ষা বাহি করি না, কেলে বাহি তো মোবাইল আছে না নিতে?
নাই নাই, ঘর তালা মেরে থেকে গেছে গা বুঝছো। মোবাইল থাকলে কি বো
আনে করে আছে বলে হুমকে
হ্যাঁ ফোন পে দিয়ে দিন।
হুমকে দে, হুমকে।
হুমকে হুমকে
ও
হ্যাঁ
হ্যাঁ ফটাফট দেন,
হ্যালো, আমার লাইন নম্বর লাইন নম্বর
মোবাইলটা থুয়ে পড়ছি।
ও যে পয়সা তো নাই, হুমকে দিন লাগতেছে না।
হ্যাঁ আচ্ছা, আমি লই আই মোবাইলটা।
আনে মডেল লেন
ফটাফট করো না, বাড়ি বেলা বাড়ি যাবো।
আমারে কি অফার?
এ আনছে আনছে দে হোম দিয়ে দিছে।
হ্যাঁ, number line nine four three, হ্যাঁ লাইন নাইন জিরো হয়েছে না দশটা?
নাইন থ্রি ফোর, হ্যাঁ নাইন জিরো, হ্যাঁ দশটা হয়েছে।
হ্যাঁ লাইন।
এই আনে রুম কোটায় গেছে দেখুন, গেছে দেখছুন।
আইনে তো দেখি আমরা থেকে বড় ভিক্ষা করি, দশ টাকা দিলাই।
হ্যাঁ এ কানার দেখা কানার দেখা।
দশটা যদি লাগবো
আরে আ বেটা, আজকাল ডিজিটাল দিলে দশটা ভিক্ষা দেন, এনে তো আমরা তো বড় ভিক্ষা দরকার পড়ে আমরা থেকে নিয়ে লাগে ভিক্ষা দিয়ে দেন।
আনে ওর দশটি সিট বেশি।
না না দশ টাকা লিখে দিবি, এই হারাম দশ টাকা লিখে দিবি হারাম তারা। হ্যাঁ পূজা দশ টাকা লিখে দিবি।
হেন্দা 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 হেন্দা।
হ্যাঁ আমরা দশ টাকার ভিতরে রে, আমি দশ টাকার ফাইনাল রে।
হ্যাঁ, আমরা আমরা দশ টাকা লই না।
হ্যাঁ তোর ভয় দেখে মানুষ রে দুই হাজার পঁচিশের ফকির আমরা রোমেল সর হাটে তোরা। হ্যাঁ
আরে জানি জামা লই যান না রা
হ্যালো
আর হুনুন আইনারা, হুনুন আইনারা যদি ভিক্ষা নাই দিবার মন তাই এই দশ টাকা দিয়ে আমরা অপমান করাটা কিন্তু ঠিক হইছে না।
কাম না আনে কারা না সরা। ঠিক হইছে না।
ঠিক হয়েছে না কিন্তু?
ও ঠিক হইছে না কিন্তু, বুঝছেন?
আর যান যান দশটা লই যান।
আমরা দশটা আমরা থেকে আরো ভিখারি আইন যে আমার বাইক ভিখারি লাগে পাঁচশো টাকার তোলা দিতাম না।
হ্যাঁ কামটা কিন্তু ভালো হয়েছে না রে, বাইরে হারাও একেবারে। হ্যাঁ কামটা ভালো হয়েছে না কিন্তু।
হয়েছে হয়েছে, চলো জায়গা ইটা ভিক্ষা বুঝছো, আমরা থেকে আরো তলার পদের ভিখারি আছে না, হেডি ভিখারি বুঝছো।
হ্যাঁ হ্যাঁ যা কোন রাস্তা যা।
এই না এই না।
এই না যান, এই না যান, এই না কারা মরলে এই না যান, এই না আমার বাড়িতে হুরুন দূরে যান।
এই হারাম দাদা ফোনের লোমটা রাখলি না,
কি হ্যাঁ এটা তো আগে করলেন না মনে রাখবা লাগিয়া।
যা লোমটা লই আম যা।
হ্যাঁ যা যা যা।